আজ হোক অথবা কাল হোক, হামজা চৌধুরী খেলবেন বাংলাদেশের জার্সিতে। এমন কথাই এই বছরের ফেব্রুয়ারিতে বলেছিলেন বাংলাদেশের জাতীয় দলের কোচ হাভিয়ের কাবরেরা। ইংল্যান্ডে জন্ম নেওয়া হামজা চৌধুরী তিনি নিজেও এর আগে বলেছিলেন তিনি বাংলাদেশের হয়ে খেলতে চান, কিন্তু সেটা একটা প্রশ্নই ছিল। সেই প্রশ্নের উত্তর মিলল। অবশেষে তিনি নিজেই প্রথম আলোকে বলেছেন তিনি বাংলাদেশের হয়ে খেলবেন, এটাই নিশ্চিত। বাংলাদেশি বংশোদ্ভূত বিদেশি খেলোয়াড় এদেশে অন্তর্ভুক্ত নতুন নয়। এর আগেও তারেক গাজী, জামাল ভুঁইয়া বাংলাদেশের হয়ে খেলছেন। জামাল ভুঁইয়া তো বর্তমানে বাংলাদেশের ক্যাপ্টেন। এই হামজা চৌধুরীকে নিয়ে বেশি আলোচনার কারণ হচ্ছে তিনি ইউরোপের শীর্ষ পর্যায়ে লিগে তিনি খেলছে। ছাব্বিশ বছর বয়সী এই বাংলাদেশি বংশোদ্ভূত হামজা চৌধুরী তিনি খেলছেন প্রিমিয়ার লিগের সাবেক চ্যাম্পিয়ন লেস্টার সিটিতে। তিনি সেখানে অধিনায়কত্ব করেছেন। তিনি লেস্টার সিটির হয়ে জিতেছেন এফএ কাপ এবং ইউরোপের দ্বিতীয় সর্বোচ্চ লিগ যেটা ইউরোপা লিগ, সেখানেও তিনি অংশগ্রহণ করেছেন। এর আগে বাংলাদেশে কোনো বংশোদ্ভূত প্লেয়ার এত বড় পর্যায়ে খেলে নাই।